আসসালামু আলাইকুম। আজকে খুবই জরুরি এবং প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসছি। ইদানিং গত কয়েকদিন যাবৎ আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলাতে প্রচুর পরিমাণে ডাকাতের উৎপাত হয়েছে। আমরা কম বেশি সবাই এই নিউজগুলা দেখে শুনে অবগত। ডাকাত আতঙ্কটা মোটামুটি আমাদের উপরে চেপে বসেছে। আমরা দিনের বেলা যেভাবেই স্বাভাবিক জীবনযাপন করি, রাতের বেলাটা আমাদের কাছে এখন একটা আতঙ্কময় হয়ে গেছে, দুর্বিষহ একটা অবস্থা। যার ফ্যামিলিতে মেয়ে মানুষ বা মহিলা মানুষ থাকে একা, তারা আরেকটু বেশি আতঙ্কিত, যেহেতু ঘরে কোনো তাদের পুরুষ থাকে না, কোনো ছেলে থাকে না, যার কারণে তারা এই বিষয়টা নিয়ে আরও বেশি অরিড থাকে। তো এখন ইদানিংকালে দেখা যাচ্ছে যে অনেকগুলো ইনসিডেন্ট হয়ে গেছে দেশে। বিগত কয়েকদিন আগে দেখা গেল যে আপনার বাসে যে ডাকাতিটা হলো, এটা খুবই মর্মান্তিক, খুবই দুঃখজনক, ন্যাক্কারজনক একটি ঘটনা ঘটছে। তো এরকম ছিন্ন ছিন্ন বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটছে যেগুলো আমাদের নিউজে আসছে আবার আসছে না। যেরকম গত কয়েকদিন আগে রোজার একদিন দুই দিন আগে শরীয়তপুর মাদারীপুরে এরকম একটা বড় ধরনের একটি ডাকাতের একটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা ছিল। তো ওই গ্রামবাসী, এলাকাবাসী সচেতন থাকার কারণে তারা তেমন কিছু করতে পারে না। সেখানে অনেকগুলো ডাকাত আটক হয়, তার মধ্যে দুই তিনজন ডাকাত নিহত হয় গণপিটুনিতে। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওই উসিলায়, রমজান মাসের উসিলায় হয়তোবা সবাইকে রহমত করছে, সেভ করছে। কিন্তু সব জায়গায় এরকম হয় না, এর বিপরীত ঘটনা ঘটে, যাতে সাধারণ জনগণ অনেক আক্রান্ত হয়, তাদের জানমালের অনেক ক্ষতি হয়। তো এই জন্যই আসলে আমার ইটা করা, ভিডিওটা করা, যে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের সবাইকে কিছু টিপস দিতে চাই। এগুলো আসলে আমার ওপিনিয়ন, এটার মধ্যে অনেকে একমত হতেও পারেন আবার নাও হতে পারেন। যাই হোক, এটা যার যার পার্সোনাল ব্যাপার। তো আমি আমার ওপিনিয়নটা, স্টেটমেন্টটা আমি দিব এখন, ঠিক আছে। আমি এখানে চার পাঁচটা টিপস আপনাদের সামনে তুলে ধরবো, বিশেষ করে এই ডাকাত আতঙ্ক থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, কিভাবে এটাকে আমরা একটু নিজেদেরকে, আমাদের জীবনযাপনটাকে একটু সহজ করতে পারি, একটু নিরাপদ করতে পারি, সেজন্য। তো এই টিপসগুলোর মধ্যে আমি পাঁচটা টিপস নিয়ে আলোচনা করব। তার প্রথম টিপসটা হলো, এক নাম্বার প্রথম পয়েন্টটা হলো, আমাদের ইমার্জেন্সি একটি নাম্বার আছে বাংলাদেশ গভর্নমেন্টের, ঠিক আছে, এটা পুলিশ প্রশাসনের কাছে থাকে, মানে প্রশাসনিক থাকে, যে ট্রিপল নাইন।
ট্রিপল নাইন হলো আমাদের একটা ইমার্জেন্সি কলিং সিস্টেম। আপনি যে কোনো সিচুয়েশনে, যে কোনো বিপদ আপদে আপনি ট্রিপল নাইনে কল দিতে পারেন। আমাদের মধ্যে অনেকেই আমরা আছি জানি না যে ট্রিপল নাইনে কল দিয়ে আমরা কী ধরনের হেল্প চাবো। আমরা যে কোনো সমস্যা, যে কোনো কিছুতে, ডাকাত বলেন, চোর বলেন, ছিনতাইকারী বলেন, আগুন বলেন, বন্যা, ঝড়, তুফান, আপনার যে কোনো সমস্যা আপনি ট্রিপল নাইনে গভর্নমেন্টের হেল্প চেতে পারেন, ঠিক আছে, চাইতে পারেন। এই একটা ব্যাপার। দ্বিতীয়ত ব্যাপার হলো, আমরা যখন রাত্রে মুভমেন্ট করব তখন আমরা একা কোথাও মুভমেন্ট করব না, আমাদের সাথে বিশ্বস্ত সফরসঙ্গী নিয়ে আমরা মুভমেন্ট করব। বিশেষ করে নিরিবিলি যে রাস্তাগুলো আছে, এলাকাগুলো আছে, ওইগুলো যদি আপনার ক্রস করতে হয় তাহলে আপনি যথেষ্ট পরিমাণে সেফটি নিয়ে আপনি এলাকাগুলো ক্রস করবেন। তৃতীয়ত হলো, আমাদের সবাই পারিপার্শ্বিক যে আশেপাশের যে পাড়া প্রতিবেশী আছে, আমার পাশের ফ্ল্যাটের পাশের বাসার যে ভাই বোন যারা থাকে, ঠিক আছে, তাদের সবার সাথে আমরা একটা ভালো কমিউনিকেট বিল্ড আপ করতে চাই, যাতে করে আপনার রাত্রেবেলা কোনো ধরনের একটি অ সিচুয়েশন, অশনি সংকেত, কোনো ধরনের এরকম যদি কোনো বিপদ আপদের লক্ষণ আপনারা আঁচ করতে পারেন, তাহলে যাতে পাশের বাসায়, পাশের ফ্ল্যাটে, পাশের বাড়িতে আমরা যোগাযোগ করে তাদের সাথে যাতে কমিউনিকেট করে দলবদ্ধভাবে যাতে আমরা এটা ব্যবস্থা নিতে পারি এবং ঝাঁপায় পড়তে পারি যে এই ধরনের কোনো ধরনের ঘটনা, চুরি, ছিনতাই, ডাকাতি এই ধরনের মুভ করার জন্য। তারপরে আরেকটা জিনিস হলো, আমরা প্রত্যেকেই আমরা রাত্রে ঘুমানোর সময় আমাদের ফোন নির্দিষ্ট স্থানে, প্লাস আপনার ফোনের সাথে আপনার বড় ধরনের একটি টর্চ লাইট, যাতে কোনো ধরনের আপনার নয়েজ যদি আপনার কানে আসে তাহলে আপনি ওই টর্চ লাইটের মাধ্যমে আপনি একটু জানালা দিয়ে আপনার গ্লাস একটু ই করে ওপেন করে আপনার আশেপাশে একটু লাইট মেরে একটু নিজে সতর্ক হলেন, ঠিক আছে, একটু আশেপাশটা দেখলেন, তাতে করে দেখা গেল কি আপনার আশেপাশে যদি কোনো ধরনের এই ধরনের লোকজন, ডাকাত বা চোর ঘাপটি মেরে থাকে, তারা বুঝতে পারবে যে আপনি সজাগ আছেন, সচেতন আছেন। সেক্ষেত্রে আপনার একটু আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো এই ধরনের টিপসগুলো আমরা মাথায় রেখে সবসময়ই আমরা চলাফেরা করার চেষ্টা করব। তাতে আমরা চেষ্টা করব নিজেদের সেফটিটা নিজেরাই বজায় রাখার জন্য। সবাইকে ধন্যবাদ।